গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা আমরাও সবাই ভালো আছি। সবাই ভালো আছে ঠিকই, কিন্তু আমার মনটা ভীষণ খারাপ। আমার নয়, আমাদের মনটা খুবই খারাপ, কারণ আজকে ভাই চলে যাবে হায়দ্রাবাদ, বুঝেছো? তো যাই হোক, অনেক সকাল সকালে উঠেছি, উঠেই চোখে মুখে জল দিয়ে পা হাত ধুয়েই চলে এসেছি রান্নাঘরে। এক পাশে বসিয়ে দিচ্ছি দুধ আর এক পাশে বসিয়েছি চা। তোমরা তো জানোই আমার বাপের বাড়ির লোক চা পাগল, ওদের কি বলবো, সকালবেলা উঠা সকালে আগে চা চাই। তো যাই হোক, দেখো এপাশে দুধ গরম হয়ে গেছে, গ্যাসটা নিভে দিচ্ছি, এপাশে চাও কিন্তু রেডি। তোমাদের দাদাকে বললাম তাড়াতাড়ি করে ব্রাশটা করে নাও, চা হয়ে গেছে, চলে এসো আগে চাটা খেয়ে নেবে। তো চা নিয়ে রেডি, ভাইকে ডাকতে গেলাম, ভাই আর তোমাদের ভাইপো তখনও ঘুমোচ্ছে, ডেকে দিলাম। আর তোমাদের ভাইপো তো উঠছিলোই না, আমার ভাই জোর করে তুললো, ভাগনা উঠে পর মা চা নিয়ে চলে এসেছে, আর তোমাদের দাদাও চলে এসেছে। যাই হোক, আমি যেহেতু চা খাই না, আমি কিছুই খাবো না। তোমাদের ভাই মানে কি বলবো, ভাইপো বলছিলো যে মা তুমি জল বিস্কুট খাও। ভাইও বলছিলো দিদি তাহলে তুই জল বিস্কুট খা। আমার না রে ভাই, এখন একদম কিচ্ছু খেতে ইচ্ছে করছে না। তো যাই হোক, সমস্ত কাজটাই সেরে স্নান টান করে চলে এসেছি ঠাকুর দিতে, ঠাকুর দেওয়া কমপ্লিট। আর এদিকে দেখো জামা কাপড়গুলো সমস্ত ভেজা, বুঝেছো? কি বলবো, এই একটু করে মিলছি একটু করে তুলছি, যেন বর্ষা লেগেছে, সারাক্ষণ বৃষ্টি হচ্ছে। এদিকে কালকে যে ভাই এসেছে সমস্ত জামা কাপড় ভেজা নিয়ে এসেছে, বুঝেছো? মা কেচেছিল, শুকনো হয়নি, কী করবো, এই বৃষ্টিটা তো চারিদিকেই হচ্ছে, কিছু করার নেই। তো ভাই বললো দিদি জামা কাপড়গুলো সব ভেজা, একটু মিলে দে না রে। তো কালকে কী বলো তো, দুয়ারে দড়িতে ঘরে করে মিলে দিয়েছিলাম, যথেষ্ট শুকনো হয়ে গেছে। কোমরের দিকগুলো একটু ভারী তো, তো কোমরের দিকগুলো একটু স্যাঁত স্যাঁত করছে আর কি। তো আর তো মিলে রাখলে হবে না, হাতে তো টাইম নেই, ও 10টা থেকে 10:30টার ভিতরে বেরিয়ে যাবে কিন্তু, কারণ ও দুটোই ফ্লাইট। তো সমস্ত জামা কাপড়গুলো তুলে ওরই ওই পেটিটার উপরে রাখছি, কারণ এক জায়গায় সমস্ত জড়ো করে না রাখলে কোথায় কি রয়ে যাবে, তখন তো আর মানে হুঁশ পাবো না, তাই না? তো যাই হোক, তোমাদের দাদাকে বললাম তাড়াতাড়ি করে স্নান টান করে রেডি হয়ে তুমি একটু যাও বাজারে, একটু মাংস নিয়ে আসবে। কী করবো, ছেলেটার জন্য মাংসের ঝোল ভাত করে দেবো, খেয়ে যাবে। তোমাদের দাদা তো বেরিয়ে চলে যাচ্ছে দেখো। আর এদিকে কী করেছি, আমিও চলে এসেছি রান্নাঘরে, ভাতটা বসিয়ে দিয়েছি। তো ভাইকে বলছিলাম যে মুড়ি খাবি, কারণ আমাদের সকালবেলা রুটি হয়। তো ভাই যেহেতু রুটি খেতে একদম পছন্দ করে না, সে দিনের বেলায় বলো রাত্রিবেলায় বলো, ও রুটি খেতে একদম ভালোবাসে না। তো বললো দিদি একবারে রান্না করে না ভাত খেয়ে নেবো। এদিকে দেখো তোমাদের দাদাও চলে এসেছে মাংস নিয়ে, ও মাংসটা ধুয়ে টুয়ে এবারে বোতলগুলো ফাঁকা ছিল, বোতলগুলো ভরে দিচ্ছে। সবাই অবাক হচ্ছে, তাই তো দাদা মাংস ধুয়ে দিচ্ছে? হ্যাঁ গো, তোমাদের দাদাই মাংস ধুয়ে দেয়। মাছ মাংস তোমাদের দাদাই কিনে নিয়ে আসে, আমি মাছ মাংস মোটেও কিনতে পারি না। মাছ মাংস কিনে নিয়ে আসে, প্লাস ওই ধুয়ে দেয়। কারণ আমি যদি মাছ মাংস ধুই আমি না খেতে পারি না, কারণ কি আমি ঠিক জানি না, যেন একটা এক্সট্রা কেমন গন্ধ ওঠে জানো তো। তো যাই হোক, কুটে বেটে আমি রান্না বসিয়ে দিয়েছি। আজকে বিশেষ কিছু করবো না, পটল ভাজা আর মাংসের ঝোল। ঝোল বলতে কী বলতো, খুব ঝোল যে তাও নয়, আর শুকনো কষা কষা যে সেটাও নয়। কারণ কী বলতো, তোমাদের দাদার মতনই আমার ভাই মাখানা না হলে একদম খেতে পারে না। একটু ভেবেছিলাম শাক চচ্চড়ি করব, কিন্তু দেখলাম যে শাক চচ্চড়ি করতে গেলে অনেক দেরি হয়ে যাবে। তো দেখো রান্না ওপাশে হচ্ছে, মাঝে মাঝে এসে ভাইয়ের কাছে আসছি। ওরা তিনজনেই দেখো ঘরে শুয়ে রয়েছে। ভাইকে বললাম কার সঙ্গে কথা বলছিস? বলছে মায়ের সঙ্গে, মা ভিডিও কল করেছে। সত্যি কথা বলতে মায়েরও মনটা ভীষণ খারাপ, ভীষণ মানে ভীষণ খারাপ। কারণ কি বলো তো, আমার ভাই এই প্রথম এত বছরে প্রথম এত লং টাইমের জন্য দেশে থাকলো। কতদিন জানো? 1 মাস 23 দিন। যেখানে আমার ভাই 15 থেকে 20 দিন দেশে থাকে। হায়দ্রাবাদ থেকে যখনই আসে 15 থেকে 20 দিন জোর করে, এত লং টাইম থাকে না। তাহলে চিন্তা করো তো মন খারাপ হবে না? আর 1 মাস 23 দিনের ভিতরে ভাই কিন্তু আমার ঘরকেই চলে আসলো 3-4 বার, বুঝেছো? তাহলে বলো তো ভিতরটা কীরকম হু হু করে। তো যাই হোক, ওপাশে রান্নাও হচ্ছে, এপাশে দেখো আমার ভাই জামা কাপড়গুলো গুছিয়েও ফেলেছি। এদিকে লাগেজটা এত ভারী হয়েছে না, এত ভারী হয়েছে বলার মতন নয়। অনেক কিছু মা জিনিস দিয়েছে। তো ভাইকে বললাম ভাই তুই স্নানটা করে নে, স্নানটা করে রেডি হয়ে নে। কারণ রেডি বলতে জামা কাপড় পরতে হবে না, স্নানটা করে মাথাটা তাড়াতাড়ি বস, রান্না হয়ে গেলে একবার খেতেও দিয়ে দেবো। তো দেখো মাংসটা তো কষানো হয়ে গেছে, এবারে একটু জল দিয়ে দেবো, ফুটে গেলেই নামিয়ে দেবো। বললাম না হালকা ঝোল হবে না, খুব শুকনো কষা না কিছু। এই দেখো কত কিছু জিনিস, এইগুলো কিন্তু মানে কি বলবো দিয়েছে বলাটা ভুল হবে। অ্যাকচুয়ালি আমি অনেক ভিডিওতে তোমাদেরকে বলেছি যে আমার মায়ের মুদিখানা দোকান, বাবার মিষ্টির দোকান। তো সত্যি কথা বলতে কালকে ভাই যখন এসেছিলো সবজিও নিয়ে এসেছিলো অনেকগুলো, বুঝেছো তো? সেই সবজিগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর সেই সবজিগুলো কিন্তু আজকে বের করে দিলাম। তো ভাই তো সেখানে গিয়ে ধরো সব ধরো মশলা টশলা বলো, চানাচুর মানাচুর যা যাবতীয় সব তো কিনতেই হবে। তো মায়ের যেহেতু দোকান, মায়ের এখান থেকেই কিনে নিয়ে যাচ্ছে, বুঝেছো? কিছু কিনে নিয়ে যাচ্ছে, কিছু মা দিয়েছে খাবার জন্য ছেলেকে। তো দেখো কি আবার একটা প্লেনে তো কি কত কেজি, 4 কেজির বেশি নাকি নিজের কাছে রাখতে পারবে না এরকম। তো সত্যি কথা বলতে কোনো দিন তো প্লেনে চাপিনি, তো নিয়মগুলোও আমি ঠিক বলতে পারছি না। যতটুকুন শোনা কথা সেইটুকুনি বললাম। আরও অনেক কিছু ভাই বলছিলো, আমি এত কিছু বাগিয়ে গুছিয়ে কথা বলতে পারবো না, তো বললামও না। তো যাই হোক, ভাত রান্না মানে সমস্ত আমার রান্না বান্না হয়ে গেছে, ভাত বাড়াও হয়ে গেছে। দেখো তিনজনকে ভাত দিয়ে দিয়েছি। ভাই বারে বারে বলছিলো দিদি তুই খাবি না, দিদি তুই বসবি না? আমি বলছি না রে সোনা, তোরা তিনজনে খা, আমি তো সকালে খেতেই পারবো না, একদমই খেতে পারবো না, সকাল ভাত একদম খেতে পারি না। এখন কটা বাজে জানো? এখন বাজে সকাল 9টা। তো ভাইকে বললাম না সকালে মুড়ি খাওয়ার জন্য বলছিলাম, চা দেওয়ার পরে বললো দিদি আমি যদি মুড়ি খাই আমি কিন্তু ভাত খেতে পারবো না। ও বলছিল যে কী বলো তো, যে দিদি আমি হচ্ছে গিয়ে তুই মুড়ি খাবার জোগাড় করে নে, আর আমি সেখানে এক প্লেট বিরিয়ানি কিনে খেয়ে নেবো। আমি বললাম, তা কখনো হয় নাকি? আর দেখো ভাই যেটা নিয়ে যাবে কন্টেনারে করে সাজিয়ে দিচ্ছি, দুটি ভাত, অল্প একটু মাংসর তরকারি আর একটু স্যালাড। তো ওইটাও প্যাকেট করে ব্যাগে দিয়ে দেবো, ভাই যাই হোক ফ্লাইটে খেয়ে নেবে। তো যাই হোক, কারণ মানে কেন রান্নাটা করতে না করছিলো সেই কারণটা শোনো। কালকে আমরা না 3:30, রাত্রি 3:30 পর্যন্ত গল্প করেছি, বুঝেছো? ভাই বললো, দিদি কালকে তো চলেই যাব, আজকে আমরা অনেক রাত পর্যন্ত গল্প করবো। হ্যাঁ, আমি বলছি আচ্ছা ঠিক আছে। আমি তো সেই 3:30 4টা পর্যন্ত জেগেই থাকি, আর আমার গল্প করতে তো ভীষণই ভালো লাগে। সবাই মিলে আমরা গল্প করছিলাম। রাত্রি 2টোর সময় আমরা ভাত খেয়েছি জানো, ভাত খাওয়ার পরেও 1 ঘন্টা গল্প করেছি। কালকে ভাই চলে যাবে, মনটা ভীষণ খারাপ, বিশ্বাস করো। তো ভাই দেখো খাওয়া দাওয়া করে ড্রেস ফ্রেস পরে ঠাকুর নমস্কার দেওয়া হয়ে গেছে, এদিকে চলে যাবে। কী বলবো, এতটা কষ্ট হচ্ছে সত্যি বলে বোঝাতে পারা যাবে না। মানুষ একদিনের জন্য আসলেই আজকে এসে কালকে যখন চলে যায় মনটা কতটা খারাপ হয়। আর যে এইবারে এসে ভাই এতবার এসেছে, এত মানে হয়েছে, সত্যি মনটা এত খারাপ লাগছে বলার মতন নয়। আর এদিকে তোমাদের ভাইপো কি ওলা না উবের বলে না, সেই বুক করে দিয়েছিল, তো গাড়ি দেখা চলে এসেছে। গাড়িটা চলে আসার পরে যেন ভিতরটা আরও বেশি হু হু করছিলো, হচ্ছে মানে কি বলবো, ব্যাগ ট্যাগগুলো তুলছিল, ভেতরটা এত কষ্ট হচ্ছে না বলার মতন নয়। আর সত্যি কথা বলতে ভাই বোনের আমাদের সম্পর্কটা সত্যিই অন্যরকম। ভাই বোনের, সব ভাই বোনের সম্পর্কই খুবই মধুর সম্পর্ক হয়, কিন্তু আমার সঙ্গে ভাইয়ের বন্ডিংটা যেন সত্যি একটু অন্যরকম, জানো তো। সত্যি আমরা মানে কি বলবো, নাগাল ছাড়া ইয়ার্কি করি, নাগাল ছাড়া সব দুঃখ কষ্ট যা কিছু এই ভাই বোনের। ভাইয়ের কিছু হলে আমাকে বলে, আমার কিছু হলে সবার আগে ভাইকেই বলি, জানো তো। তো দেখো ভাই উঠে পড়েছে গাড়িতে, আর যেন মানে নিতে পারছি না, এতটা কষ্ট হচ্ছে না বলার মতন নয়। ভাই যখন প্রথম প্রথম হায়দ্রাবাদে থাকতো, তখন যখন প্রথম প্রথম ভাই ট্রেনে যেত, জানো তো, গেটের সামনে ভাই দাঁড়াতো, আমরা সবাই মিলে ভাইকে তুলতে যেতাম, বাবা মা, তোমাদের ভাইপো, দাদা, আমি সবাই মিলে তুলতে যেতাম। ট্রেন ছেড়ে দিত, ভাই গেটের সামনে দাঁড়িয়ে থাকতো, ট্রেন ছুটতো, আমরাও ছুটে ছুটে চলে যেতাম, জানো তো, যে ভাই চলে যাচ্ছে। অ্যাকচুয়ালি ভাই আমাদের থেকে অনেক ছোটো, আমার থেকে ভাই 7 বছরের ছোটো, আর ছেলের মতন মানুষ করেছি, জানো তো। আর সত্যি কথা বলতে আমার ভাই ছোটো থেকে এত কষ্ট করে বড় হয়েছে না বলার মতন নয়। হয়তো সব সংসারেই ভাই বোনেরা হয়তো অনেক কষ্ট করে মানুষ হয়, কিন্তু আমার ভাইয়ের বড় হওয়াটা সম্পূর্ণ অন্যরকম, জানো তো। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে আমার পাশে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ।